Hello viewers, Eid Mubarak. assalamualaikum alaikum সবাইকে, কেমন আছেন সবাই? ঈদের দ্বিতীয় দিনের ব্লগ নিয়ে আমি হাজির। Jarin's vlog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক স্বাগত। ভিউয়ার্স, আজকে যাব খালাম্মার বাড়ি, আর প্রতিবারই কিন্তু খালাম্মার বাড়ি যাই। আর আমরা রেডি হয়ে গিয়েছি। তো এরই মাঝে আমি ঈদের দিন সালাম করেছিলাম, সেটাও আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। তো আমরা ঈদের দিন বিকেলে অনেক মজা করেছিলাম। তো এই তো সালামি নিয়ে নিচ্ছি, আর অনেক একটা ভালো মুহূর্ত ছিল। ভালোবাসার কোনো শেষ নাই, আসলে ভালোবাসতে টাকা লাগে না, পয়সাও লাগে না। যাই হোক, এই তো চলে আসলাম খালাম্মার বাড়ি। আর খালাম্মার বাড়ি যেতে আমি কোনো ভিডিও শেয়ার করিনি, কারণ অনেক মজা করেছি আর ভিডিও করতে সময় পাই নাই। আম্মাও গিয়েছিলেন এবং আর আপনাদের ভাইয়া যান নাই, উনি ওনার ফ্রেন্ডের সাথে বেড়াতে গিয়ে গেছেন। তো চলে গেছেন বেড়াতে, আসার জন্য আর কিছু বলি নাই। আর বলতেছি যে আচ্ছা আরেকদিন যাব, এইভাবে বলতেছেন, তো আর যাওয়া হয় নাই ওনার। তো আমরা গিয়েছি, খালাম্মা অনেক বকাবকি করছেন যে দামান কেন আসলো না। তো এটা হচ্ছে সিলেট মেজর টিলা। তো এই তো চলে আসলাম। আপা রান্না করেছেন অনেক আইটেম, গরুর মাংস, সবজি ভাজি এবং মাংস ভুনা এগুলা। তো এইটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের বউ ছিল, কিন্তু উনি আমার মামাতো বোনও, মানে খালাতো ভাই মামাতো বোনকে বিয়ে করেছেন। যাই হোক, এখানে আমি বয়স দিচ্ছি, আপনারা সবাই বয়স মানে চান তো বয়স দিচ্ছি।
আজকে আম্মা এসেছেন আর ওকে আদর আপ্যায়ন করতেছি, অনেক ভালো লাগতেছে। সবাই বলেন যে ক্যামেরার সামনে এসে আমি ভিডিও বানাই না বা কিছু, আসলে এরকম হয় না, হয়ে ওঠে না। তো আজকে দিলাম ব্লগ আপনাদের। একটু বড় খালাম্মার বাড়িতে গিয়েছিলাম।
তো এই তো আমি কিন্তু রাত আটটায় বাসায় এসে গিয়েছি। তারপরে এসে আম্মাকে নিয়ে এসেছি, আম্মাকে দাওয়াত করেছি রাতে আমাদের বাসায় খাওয়ার জন্য। তো আম্মার জন্য নাস্তা সব কিছু নিয়ে নিয়েছি, এখানে সিঙ্গারা এবং কি বলে এটাকে নুন গড়া, তারপরে হচ্ছে নারিকেলের পিঠা, মাংসের পিঠা সব কিছু নিয়ে নিয়েছি। তারপরে চা দিয়েছি এবং পাস্তা মানে দিয়েছিলাম, খেয়ে নিয়েছেন আম্মা। এটা ভিডিও করতে পারিনি, অনেক তাড়াহুড়ার মাঝে ছিলাম। তারপরেই রান্না বসিয়ে দিয়েছিলাম, গরুর মাংস ভুনা করেছি আর মুরগির মাংস ভুনা, ডাল ভুনা করেছি। তো আম্মা ডালটা বেশি পছন্দ করেন, আমার হাতের ভুনা ডাল, তো সেজন্য ডাল রান্না করেছি আর সাদা ভাত করেছি। কারণ আপার এখানে আমরা ইয়ে খেয়েছিলাম পোলাও, আর তারপর থেকে গ্যাস্ট্রিকের প্রবলেম করতেছে খুব বেশি, সেজন্য আর রান্না বান্না আর কিছুই করি নাই, জাস্ট এতটুকুই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর আজকের মতো এ পর্যন্তই, ঈদের দ্বিতীয় দিনের ব্লগটা দিয়ে দিলাম, সবার আশা করি ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে কিন্তু আমি আবার হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum alaikum.